কিভাবে ChatGPT app use করবেন, ChatGPT অ্যাপের মাধ্যমে কিভাবে Ai এর সঙ্গে চ্যাট করবেন, চলুন এই ভিডিওতে পুরো বিষয়টা বুঝিয়ে দেব। প্রথমে প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করবেন, তারপর সার্চ অপশানে গিয়ে ChatGPT লিখে সার্চ করবেন, পর ইনস্টল অপশানে ক্লিক করবেন। ইনস্টল হওয়ার পর অ্যাপটিকে ওপেন করবেন। তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করে অ্যাপটির ভেতরে প্রবেশ করবেন। আপনি চাইলে সাইন আপও করতে পারেন। তো কীভাবে ChatGPT র সঙ্গে চ্যাট করবেন, এখানে আস্ক এনিথিং অপশানে ক্লিক করবেন। তারপর আপনি আপনার চ্যাট লিখবেন। লেখার পর এখানে অ্যারো অপশানে ক্লিক করবেন। তারপর ChatGPT আপনার চ্যাটের উত্তর দেবে। দেখুন, ChatGPT আমাদের প্রশ্নের উত্তর হিসেবে কিছু লিখে দিল। এরপর আবার নতুন চ্যাট করতে চাইলে নিউ চ্যাটে ক্লিক করবেন। আবারও ঠিক আগের মতন চ্যাট করতে পারবেন। এরপর আমি ChatGPT কে লিখলাম আপনার বয়স কত, উত্তর হিসাবে ChatGPT কিছু লিখে দিল। তো এইভাবে ChatGPT র সঙ্গে চ্যাট করতে পারবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও বেশ কয়েকটি নতুন নতুন ভিডিও চ্যানেলের মধ্যে দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করতে পারেন, যাতে পরবর্তী মানুষের কাছে এরকম ভিডিও যেতে পারে।